হ্যালো বন্ধুরা, তো আবার একটা ভিডিও নিয়ে চলে এসে মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমি আর ছেলে, তো আমি আর ছেলে গিয়েছিলাম একটু মলে। তো অনেকক্ষণ থেকে ফুলেশ্বরীতে দাঁড়ানোর পরে টোটো তো আসছেই না, প্রায় 15-20 মিনিট দাঁড়ানোর পরে ফাইনালি টোটো পেলাম। আর জানোই তো শিলিগুড়িতে কেমন জ্যাম। তারপরে এই যে বাড়ির নাকি মলের সামনে প্রচণ্ড ভিড় ছিল, ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে তারপরে এই যে মলে চলে এসলাম বাজার কলকাতায়। তো চলো ভিতর দিকে, আর তো যাওয়ার পরে তো কেনাকাটা করব, তো ছেলের জন্য করব আর কিছু একটা অন্য কারোর জন্যও কিনবো। তো নেওয়ার পরে তো আমরা চলে গেলাম উপরে। তো উপরে যাওয়ার পরে ছেলে একটা গেঞ্জি পছন্দ হলো, সেটা তো নিল, প্লাস আমি বললাম একটা প্যান্টও নিয়ে নেয়। তো প্যান্টটা ট্রাই করার পরে প্যান্টটা হলো বড়, সেটা তো আর নিলাম না। তারপরে দুপুরবেলা 4টে বাজে, তখন দুপুরবেলায় গিয়েছি 4টে বেজে গেছে। তারপরে খিদে পেয়েছে, তো সরকার যে নান আছে, তো সেখান থেকে নান আর একটা চিলি চিকেন নিয়ে নিলাম, দুজনে মিলে খেয়ে দিয়ে চলে গেলাম শ্রীলেদারে। শ্রীলেদারে ছেলে আমার একটা জুতো নিবে, তো ঠিক আছে জুতো নিয়ে তারপরে এখন আবার শ্রীলেদারের ভিডিও করা মানা, তো বাইরে এসে তারপরে একটু করলাম। আর এদিকে বাড়িও চলে আসবো, প্রায় 4:30 4:45 বাজে বাড়িতে আসতে আসতে, আর বেশ অন্ধকার হয়ে যাচ্ছিলো। টাটা, ভালো থেকো।